ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। রাব্বি রান্নাঘর 715 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের রেসিপি শীতের পিঠা। বন্ধুরা, শীত তো চলেই যাচ্ছে, পরে আমাদের তো পিঠা খাওয়া হয় না, কিন্তু আজকে আমরা পিঠা বানাবো। আপনারা আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, দুধ পিঠার জন্য আমরা নিয়েছি, এখানে নিয়েছি নারকেল, এলাচ, দারচিনি, লবঙ্গ, কিশমিশ, এখানে নিয়েছি তিল, চালের চাল, পরে নিয়েছি দুধ, গুড়, গুড়ের সাথে আমরা চিনি মিশিয়ে দিব। বন্ধুরা, দুধ পিঠার জন্য আমি আটা ঠান্ডা পানিতে 5 মিনিট মেখে রেখেছি। এবার হচ্ছে গরম পানি দিয়ে দিব। বন্ধুরা, ঠান্ডা পানি দিয়ে দুধ পিঠার জন্য 5 মিনিট মেখে রাখবেন। গরম পানি দিয়ে দিলাম, এটা ভালোভাবে মিশিয়ে নিব। বন্ধুরা দেখুন, আমাদের আটা মাখা হয়ে গেছে। বেশি পাতলাও করবেন না, বেশি ঘনও করবেন না। দেখুন বন্ধুরা, আমার আম্মু কত সুন্দর করে মেখছে। বন্ধুরা, আমাদের মাখা শেষ। বন্ধুরা, আমাদের খোলা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিব। বন্ধুরা, ঢাকনা দিয়ে দিব। বন্ধুরা, রসের ভিতরে এখন মশলা দিয়ে দিব লবণ, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, কিশমিশ। বন্ধুরা, নারকেল দিয়ে দিব। বন্ধুরা, গুড় দিয়ে দিব, চিনি দিয়ে দিব। বন্ধুরা, ওইদিকে আমাদের পিঠা হোক, এইদিকে আমি রসের জন্য জোগাড় করে নিব। বন্ধুরা, দুধ পিঠার জন্য আমি চাল ভেজে নিব। বন্ধুরা দেখুন, প্রথমে পিঠাগুলো কত সুন্দর ফুলছে, মাশাআল্লাহ। দেখুন বন্ধুরা, অনেকে পিঠা ভাজে ফুলে না, কিন্তু আমাদের পিঠাটা ভালোভাবে ফুলছে। দেখুন বন্ধুরা, অনেকগুলো তুলে নিব। বন্ধুরা, আবারও দিয়ে দিব আটা। বন্ধুরা, আমাদের চাল ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। বন্ধুরা, এবার তিল ভেজে নিব। বন্ধুরা, আমাদের তিল ভাজা হয়ে গেছে, এবার ঢেলে নিব। বন্ধুরা, এদিকে আমাদের রস জাল হবে, দেখুন বন্ধুরা বলক উঠছে। বন্ধুরা, এবার পিঠে তুলে নিব।
বন্ধুরা, স্বাদ পুটি পিঠা কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন। বন্ধুরা, আমাদের পিঠাগুলো দেখুন কত সুন্দর হয়ে ফুলতিছে। দেখুন বন্ধুরা, বন্ধুরা আমাদের পিঠাটা খালি দেখুন কত সুন্দর হয়ে ফুলতিছে। বন্ধুরা, দুধ পিঠার জন্য তিল, বন্ধুরা তিল চাল বেটে নেব। বন্ধুরা, তিল চাল আমাদের বাটা হয়ে গেছে। বন্ধুরা, রসের ভিতর এখন দিয়ে দিব। বন্ধুরা দেখুন আমাদের রস কি সুন্দর বলক করছে। দুধ দিয়ে দিব। বন্ধুরা, আপনারা চাইলে গরু দুধও দিতে পারেন, আমাদের প্যাকেটে দুধ দিব। বন্ধুরা, ভাপা পিঠার জন্য আমি এখন আটা মেখে নেব। লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, এখন পানি দিয়ে দিব। বন্ধুরা, পানি দিয়ে এখন শুকনো শুকনো করে মেখে নেব। বন্ধুরা, আমাদের ভাপা পিঠার জন্য আটা মাখানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, বন্ধুরা দেখতে দেখতে আমাদের সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বন্ধুরা, আমাদের জাল দেওয়া হয়ে গেছে, আমাদের পিঠাও ভাজা শেষ। এখন দুধের ভিতর দিয়ে দিব। বন্ধুরা, আমাদের দুধ পিঠা হয়ে গেছে, এখন ভাপা পিঠা করে নেব। বন্ধুরা, আটা মেখে রাখছিলাম, এখন আটা দিয়ে দিব, গুড় দিয়ে দিব। বন্ধুরা, উপরে আবার আটা দিয়ে দিব।
আয়ো খেলি।
বন্ধুরা, এখন মসুরের ভিতর পেঁচায় নিব, এখন দিয়ে দিব। পানি বলক করছে বন্ধুরা। বন্ধুরা, ঢাকনা দিয়ে দিব। বন্ধুরা, আমাদের ভাপা হয়ে গেছে, তুলে নিব। বন্ধুরা, আবার দিয়ে দিব।
ঢাকনা দিয়ে দিব। দেখুন বন্ধুরা, আমাদের ভাপা পিঠা। আটা দিয়ে দিব, গুড়। বন্ধুরা, আমাদের ভাপা পিঠা হয়ে গেছে, এবার তুলে নিব। বন্ধুরা, আবার দিয়ে দিব। বন্ধুরা, আমার আম্মু অনেক রকমের পিঠা বানাতে পারে। আপনাদের কি কি পিঠা বানানো শিখতে চান কমেন্টে জানাবেন। বন্ধুরা, আমাদের পিঠা হয়ে গেছে, এবার তুলে নিব। বন্ধুরা, আমাদের পিঠা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।